একটি সারণী দেওয়া হলো, এরকম সারণী থেকে তিনটা অঙ্ক করা যায়। একটা সারণী থেকে মধ্যক নির্ণয় করা যায়, এরপর সারণী থেকে প্রচুরক নির্ণয় করা যায়, সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা যায়।
দিবি
এই তিনটা মাধ্যমের মধ্যে যে কোনো একটা মাধ্যম আসতে পারে পরীক্ষায়। হ্যাঁ, তাহলে আমার আমার সমাধান যদি করি, মধ্যক নির্ণয় সারণী তৈরি করলাম, তাহলে শ্রেণী ব্যক্তি লিখবো প্রথমে, তারপর গণসংখ্যা, তারপরে ক্রমযোজিত গণসংখ্যা, এটা লিখবো মধ্যক নির্ণয়ের জন্য।
এ বান্ধবী
হ্যাঁ, শ্রেণী ব্যক্তি, তারপর গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা তো বুঝছো, চারের চার, চারের সাথে দশ যোগ করলে, চারের সাথে দশ যোগ করলে
সকালে
চোদ্দ।
চোদ্দ, চোদ্দোর সাথে আঠারো যোগ করলে বত্রিশ, বত্রিশ এটা এইভাবে কোনাকুনি দিয়ে বুঝাইছি
সুন্দর
জি স্যার।
যোগ হবে।
দেখছি।
তারপরে এখানে এল এর মান লিস্ট মানে সর্বনিম্ন একষট্টি, মানে গণসংখ্যার মধ্যে আনুমানিক মাঝামাঝি এবং বড় সংখ্যা ধরবো। এর শ্রেণী ব্যক্তির প্রথম সংখ্যাটা, হ্যাঁ, লিস্ট ভ্যালু, হাইয়েস্ট ভ্যালু না, least value sixty one, highest value মানে নিম্ন, এটা হচ্ছে নিম্নমান, এটা উচ্চমান, তাহলে নিম্নমানটা এল ধরবো সিক্সটি ওয়ান। তারপরে এন টু গণসংখ্যা টোটাল সংখ্যা এন এইটি, তারপরে এফ সি হচ্ছে আমরা যে গণসংখ্যা বা মধ্যম আনুমানিক যে শ্রেণীতে মরে এফ সি ধরার পরে শ্রেণী ব্যক্তি তো বোঝাই যাচ্ছে একত্রিশ থেকে দশ, একত্রিশ থেকে চল্লিশ শ্রেণী ব্যক্তি মান হচ্ছে।
জি স্যার, এই যে একষট্টিটা হিসেবে তো এল এর এল সমস্যা
হ্যাঁ, এই যে এটাই তো আমি একটু আগে বললাম যে সর্বোচ্চ গণসংখ্যা বা মাঝামাঝি গণসংখ্যা যে শ্রেণীতে আনু অনুমান মানে আমরা করছি উপস্থিত অবস্থিত, যে শ্রেণীতে মধ্যক অবস্থিত আমরা ধারণা করছি সর্বোচ্চ গণসংখ্যা,
খুলবো অনলাইনে
তো সে শ্রেণীর এই যে শ্রেণী সংখ্যা যে আছে এটা নিম্নমান আর উচ্চমান আছে, এই নিম্নমানকে এল ধরছি, এফ সি ধরছি কিভাবে, যেটাকে আমরা
সবচেয়ে বড় সংখ্যা
ইয়া ধরছি এফ সি ধরছি, তার চেয়ে উপরের ক্রমযোজিত গণসংখ্যা, তার উপরের ক্রমযোজিত গণসংখ্যা এফ সি। আর শ্রেণী ব্যক্তি দশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, আর শ্রেণী ব্যক্তি হচ্ছে দশ।
সবসময় একটা ইয়ে আছে
আর এফ এম ধরছি আমরা কোনটা,
ওই যে তেইশ স্যার দশ।
হ্যাঁ তেইশ, মানে যেটাকে গণসংখ্যা হিসাবে আমরা মধ্যক অবস্থিত যা ধরেছি ওইটা হচ্ছে এফ এম। তাহলে মধ্যক নির্ণয় সূত্র L plus N by two minus F C into H by F M. তারপরে মান বসানোর পরে ফোর সেভেন আসছে এভাবে। কিভাবে আসলো, এন এর মান এইটি, তারপর নিচে টু, আশিকে দুই দিয়ে ভাগ করলে চল্লিশ, মাইনাস থার্টি টু আর দশ বাই তেইশ, তারপরে চল্লিশ মাইনাস থার্টি টু এইট হয় মাত্র, তারপরে এইট দিয়ে দশকে গুণ করলে আশি, আশিকে তেইশ দিয়ে ভাগ করলে থ্রি পয়েন্ট থ্রি সেভেন। প্রচুরক নির্ণয়ের সারণী এটা।
এই শোনো, নির্ণয়ের জন্য শ্রেণী ব্যক্তি আর গণসংখ্যা হইলেই হবে।
জি।
তারপরে লিখতে হবে এল হচ্ছে মানে মধ্যক, মানে সারণীর গণসংখ্যার সর্বোচ্চ সংখ্যাটা বা মাঝামাঝি একটা গণসংখ্যা ধরে নিলাম, যেটা হচ্ছে তোমার এই যে ইয়া টোয়েন্টি থ্রি, এটার লোয়েস্ট ভ্যালু মানে নিম্নমান হচ্ছে সিক্সটি ওয়ান। তো সিক্সটি ওয়ান হচ্ছে এল। আর এফ ওয়ান কোনটা বলো? এফ ওয়ান কিভাবে বের করা হয়?
এফ তেইশ তেইশ
মানে শ্রেণী ব্যবধান যেখানে প্রচুরক আছে মনে করছি এটার থেকে মানে উপরের সংখ্যাটা মাইনাস হবে, মানে twenty three minus eighteen.
এটার এটার পরবর্তী F one. ও আচ্ছা।
আর এই এফ টু হবে টোয়েন্টি থ্রি মাইনাস নিচেরটা মানে থার্টিন।
জি স্যার, থার্টি।
আর এইচ কত? এখানে শ্রেণী ব্যবধান কত? দশ।
দশ, এইচ হচ্ছে দশ।
আচ্ছা, তাহলে এবার এই সূত্র বসাইলেই হয়ে যাবে।
জি।
তাহলে প্রচুরক নির্ণয়ের সূত্র ইয়া মানে সারণীটা খুবই সহজ, শ্রেণী ব্যক্তি আর গণসংখ্যা।
জি স্যার।
তাহলে।